পনেরো থেকে ষোলো মাসেও ফেরেনি শান্তি, নীরব দর্শক কেন্দ্রীয় বাহিনী, সরিয়ে দেওয়া হোক বাহিনী, শাহর কাছে আর্জি দলীয় বিধায়কের।
প্রায় ষাট হাজার কেন্দ্রীয় বাহিনী উপস্থিত রয়েছে এই মুহূর্তে মণিপুরে, তবুও নিভছে না অশান্তির আগুন। এমনই দাবি করে স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের কাছে দ্রুত পদক্ষেপের আর্জি জানালেন মণিপুরের বিজেপি বিধায়ক রাজকুমার ইমো সিং। তার অভিযোগ, মণিপুরে অশান্তি শুরুর পনেরো থেকে ষোলো মাস পরেও শান্তি ফেরাতে পারেনি কেন্দ্রীয় বাহিনী। তাই এবার তাদের সরিয়ে নিরাপত্তা ফেরানোর দায়িত্ব দেওয়া হোক মণিপুরের প্রশাসনকেই। রাজকুমার ইমো সিং অমিত শাহকে লেখা চিঠিতে লিখেছেন, মণিপুরে ষাট হাজার কেন্দ্রীয় বাহিনী উপস্থিত থাকা সত্ত্বেও মণিপুরে তারা শান্তি ফেরাতে ব্যর্থ। যদি বাহিনী নীরব দর্শক হয়েই থাকে তবে তাদের সরিয়ে দেওয়াই ভালো হবে। নিরাপত্তার দায়িত্ব মুখ্যমন্ত্রী নেতৃত্বাধীন রাজ্য সরকারকে দেওয়া হোক। উল্লেখ্য, মণিপুরে শান্তি ফেরানোর লক্ষ্যে আগস্ট মাসেই বড় সাফল্য পেয়েছিল সে রাজ্যের বিজেপি সরকার। জিরিবাম জেলায় বিবাদমান দুই গোষ্ঠী কুকি এবং মেতেইদের মধ্যে শান্তি চুক্তি স্বাক্ষরিত হয়। দুই পক্ষই অস্ত্র ছেড়ে পরিস্থিতি স্বাভাবিক করতে একে অপরকে সাহায্য করতে সম্মত হয়েছিল বলে Manipur সরকারের দাবি। তবে এক জেলার এই শান্তি প্রক্রিয়া অন্য জেলায় কোনো দাগ কাটতে পারেনি। রবিবার কাংপোকপি জেলায় নাখুজং গ্রামে গুলির লড়াইয়ে প্রাণ হারান এক মহিলা। গুরুতরভাবেই জখম হয় তার বারো বছরের কন্যাও। তারপর থেকেই গোটা ঘটনা নিয়ে শুরু হয়েছে চাপানোত্তর। কোন তরফ থেকে গুলির লড়াই শুরু করেছে সেই নিয়ে একে অপরকে দোষারোপ করছে কুকি মেতেইরা। মেতেইদের দাবি, কুকি জঙ্গিরা প্রথমে গুলি চালাচ্ছে এবং পাল্টা কুকিদের দাবি, কুকি গ্রাম লক্ষ্য করে মেতেইরা আক্রমণ শুরু করেছে। ঘটনার বেশ কিছু ভিডিও ছড়িয়ে পড়েছে নেট দুনিয়ায়। Bureau report, News Vanguard.